আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে আসলাম এইচবি কার সিলেকশনে। মনের মতো গাড়ি দেখাবো। যারা গাড়ি কিনতে চান তাদের জন্য আজকে রয়েছে 40টির উপরে গাড়ি রয়েছে এই শোরুমে। আর শোরুমের ঠিকানা হলো মণিপুরি পাড়া 2/E, Zia উদ্যানের ঠিক পাশে হাতিল ফার্নিচারের। আর আসলেই দেখবেন সুন্দর করে লেখা আছে সাইনবোর্ডে এইচবি কার সিলেকশনে। আর এই এইচবি কার সিলেকশনে আসলে কি কি পাবেন? রিকন্ডিশন গাড়ি পাবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন, ইউজার গাড়ি পাবেন। ছোট থেকে শুরু করে আপনারা 10 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার গাড়ি পাবেন এই এইচবি কার সিলেকশনে। চলেন আমার সাথে কি কি আছে দেখাবো। তো শুরুতেই আমরা দেখাচ্ছি হুন্ডা গ্রে একটা গাড়ি আছে রেড কালারের, এটা তেলের গাড়ি, hybrid, জি,
এটা hybrid, Honda Grace hybrid, 18 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন 2022-এ।
মডেল 18, রেজিস্ট্রেশন 2022। এটার দামটা কত?
এটা দাম দিছি আজকে 23,20,000, 23,20,000।
23,20,000 টাকা। এরপর পাশে রয়েছে একটি নিশান এক্সট্রেইল গাড়ি, মডেল 2000 জি
স্টেল 2017, রেজিস্ট্রেশন 2019-এ।
19-এ। আর এই গাড়িটি সম্পূর্ণ তেল এবং হাইব্রিড গাড়ি, সানরুফ মনরুফ আছে। যারা নিশান এক্সট্রেইল কিনতে চান তাদের জন্য লাক্সারিয়াস একটি গাড়ি,
সামনে পিছে 8টা সেন্সর আছে। হ্যাঁ,
সামনে পিছে 8টা সেন্সর। আর এই গাড়িটির আজকের আস্কিং প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস হলো 31,50,000, 50,000।
31,50,000 টাকা। তো যাদের বাজেট 31,50,000 টাকা তাদের জন্য এই গাড়িটি।
আসলে আরো সম্মান করা হবে।
বাট এই গাড়িটির স্পেশাল একটি গিফট আছে, মালিকানা ফ্রি। যারা গাড়িটি নেবেন তাদের জন্য মালিকানা সম্পূর্ণ ফ্রি।
মালিকানা ফ্রি।
তো এরপর আমরা রিকন্ডিশন গাড়ি দেখাবো। যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান তারাও পাবেন হ্যারিয়ার মডেল
হ্যারিয়ার, এটা হলো হ্যারিয়ার, ঠিক আছে, মডেল হলো 2017, রিকন্ডিশন, জাপান থেকে আনা সরাসরি, 17,
2017। আচ্ছা, মডেল 2017, রেজিস্ট্রেশন এখনো হয় না। যারা কিনবেন সেই হবেন ফার্স্ট মালিক।
অ্যাডভান্স প্রিমিয়াম, ফুল লোডের গাড়ি, ফুল হাই গ্রেডের গাড়ি।
অ্যাডভান্স প্রিমিয়াম, ফুল লোডেড গাড়ি না।
হ্যাঁ, বডি কিটও আছে।
আর এটা কিন্তু বডি কিটও আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই যে দেখেন চমৎকার, আসলে এই গাড়িটি কিন্তু আমার ক্রাশ।
এটা বাংলাদেশে কোনো ইউজ হয় না, আনরেজিস্টার্ড, সরাসরি জাপান কিন্তু আনা।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটি যারা কিনবেন তাদের দামটা কত, আস্কিং প্রাইসটা কত?
এটা আস্কিং প্রাইস হলো 64,50,000,
আচ্ছা, যারা হ্যারিয়ার গাড়ি কিনতে চান তাদের জন্য বাজেট করতে হবে 64,50,000 টাকা।
50,000,
এটা কিন্তু আস্কিং প্রাইস, আসলে হয়তো আরো কমবে।
আটটু কম। হ্যাঁ,
আর গাড়িটি দেখতে আসলে হবে এইচবি কার সিলেকশনে। এরপর পাশে আমরা একটু দেখাবো
স্কোয়ার নোয়া 7 সিটার, মডেল হলো 2016, রেজিস্ট্রেশন 2022-এ,
স্করনোয়া 7 সিটের গাড়ি, তেল 22। এটা আবার কিন্তু ইউজ গাড়ি, মডেল 2016, রেজিস্ট্রেশন 2022।
ইউজ কার, রেজিস্ট্রেশন 2022-এ।
তো যারা 7 সিটের গাড়ি কিনতে চান উবারের জন্য, অফিসের জন্য, তাদের জন্য খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এইচবি কার সিলেকশনে। এরকমের নানান ধরনের গাড়ি পাবেন। আসেন আমার সাথে একটু দেখাই। শোরুম ভর্তি গাড়ি, মনে হয় ছোটখাটো একটি গাড়ির হাট, মানে এক কথা এখানে আসলে পাবেন
শেষ হয়েছে?
চলে যাচ্ছে।
প্রায় 40টির
হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে গাড়ির মধ্যে কিছু প্রবলেম আছে, যেমন এই যে এই যে এই যে এই যে এইগুলো খুলে পড়ে যেতেছে এরকম,
মতো গাড়ি। তো যারা অ্যাকোয়া কিনবেন, খুবই সুন্দর একটি গাড়ি অ্যাকোয়া, দেখেন ব্ল্যাক, নতুন ডিজাইন, বডি
আমি লাগাই
এই যে
কিট সহকারে
দিব, লাগাই দিব।
এই দুই পাশে মনে হচ্ছে পড়ে যাবো এরকম।
খুবই সুন্দর। এটা কিন্তু হাইব্রিড আছে।
এরপরে হলো আপনার এই যে দেখেন
এবং পাশে আছে নোহা, এটাও কিন্তু 7 সিটের গাড়ি, মডেল 2019,
এই যে সাইডের
নিকেল
আর সিসি কিন্তু 1800।
এগুলো, বাট দুই পাশে
দেখে সুন্দর মতো আমি লিখে লাগিয়ে দিব, আমি এদের সব দিব, হ্যাঁ নিকেল দিয়ে সব আমি লাগাই দিব, লাগবে?
তো এই গাড়িটি দেখতে আসলে আসবেন এইচবি কার সিলেকশনে। তো এরকমের যারা 7 সিটের গাড়ি কিনতে চান, একটা পাবেন, দুইটা পাবেন, তিনটা পাবেন, তিনটা 7 সিটের গাড়ি রয়েছে।
আচ্ছা আমি করে দিব, আমার মতো করে দিব।
যারা অফিসের জন্য কিনতে চান বা আপনি উবারের জন্য কিনতে চান, একদম রিকন্ডিশন গাড়ি তিনটা পাবেন এখানে 7 সিটের গাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আরো যদি চান আপনারা, আপনাদের কোনো গাড়ি যদি পছন্দ থাকে সেটা 10 দিন সময় দিবেন শোরুম পক্ষ, মালিক পক্ষদের, তারা আপনাদেরকে জাপান থেকে আনিয়ে দেবে। তো এবার এই গাড়িটি অ্যাকোয়াটা কত মডেল? এটা
এটা মডেল হলো 2019, হ্যাঁ 19, আনরেজিস্টার্ড গাড়ি, এখনো রেজিস্টার্ড হয় নাই।
মডেল 2019, আনরেজিস্টার্ড, এখনো তো রেজিস্ট্রেশন হয় নাই। ওকে, হ্যারিয়ারের পিছনটা একটু দেখাই দাও তো। দেখেন হ্যারিয়ার খুবই একটা লাক্সারিয়াস একটি গাড়ি, চমৎকার।
এটা
আর এটা ব্যাকডালা কিন্তু পাওয়ার,
ব্যাগডালা পাওয়ার।
এই দেখেন টাচ করার সাথে সাথে এটা কিন্তু 360 ক্যামেরা আছে, এটা আছে 360 ক্যামেরা। এবং হ্যারিয়ারের ভিতরটা একটু অংশটা দেখো কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আসলে আমার খুবই পছন্দের একটি গাড়ি, কারণ হ্যারিয়ারে আসলে চললে আপনি মনে হবে অন্য অন্য বড় যেসব গাড়ি আছে BMW Mercedes গাড়ির ফিলটা পাবেন, যেহেতু টয়োটা ব্র্যান্ড কিন্তু ফিলটা কিন্তু হাই নিতে পারবেন। তো যাই হোক, সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন গাড়ি হাজারো গাড়ি পাবেন এই শোরুমে। দেখেন আপনি কোন গাড়িটি কিনতে চান, 10 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার গাড়ি।
পুরান গাড়ি দিয়া নতুন গাড়ি নিতে পারবে,
হ্যাঁ, আরো একটি অপশন আছে যেটা জানলাম আমরা, পুরান গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে।
পুরান গাড়ি দিয়া নতুন গাড়ি নিতে সুযোগ আছে,
আপনার যদি কোনো গাড়ি থাকে সেই গাড়িটি শোরুম পক্ষকে দিবেন, একটি দাম দর হবে, দাম দর হওয়ার পরে বাকি যে টাকাটা লাগবে সেই টাকাটা ভরে আপনি এখান থেকে গাড়ি নিতে পারবেন, সেই সুযোগও আছে। তো নানান রকমের সুযোগ আছে এবং তাদের থেকে যে গাড়িগুলো কিনবেন প্রতিটা গাড়ি কিন্তু আপনারা নাভানা থেকে চেক করে নিতে পারবেন
চেক করার সুযোগ আছে।
অবশ্যই। তো আরো নানান ধরনের সুবিধা পাবেন, সেটা শোরুমে আসবেন, ভিজিট করবেন। এরপর যে গাড়িটি আমরা দেখাচ্ছি, হ্যাঁ, এক্সিও
এক্সিও, এক্সিও টয়োটা এক্সিও 2011 মডেল, রেজিস্ট্রেশন 2016-তে।
16-তে। আচ্ছা, এটার দামটা কত?
এটা দাম দিচ্ছি 17,20,000।